মুস্তাফিজকে কেন ফিজ বলে ডাকা হয় এবার এর রহস্য তিনি নিজেই ফাঁস করলেন। মুস্তাফিজ শব্দটা বোর্ডে লিখতে গেলে পুরোপুরি জায়গা হয় না বলে সংক্ষেপে তার নাম ফিজ লিখে রাখা হয়েছিল। মুস্তাফিজ প্রথমবার সেই বোর্ডে নিজের পুরো নাম দেখতে না পেয়ে বেশ অবাক হয়ে গিয়েছিল। পরে তাকে বলা হয় এই ফিজ নামটাই মূলত তার নিজের। নিজের এমন মজার অভিজ্ঞতার ব্যাপারে শেয়ার করতে গিয়ে মুস্তাফিজ বলেছেন, আমাদের যে বোর্ডটা আছে ফিল্ডিং বা বোলিং সেশনের, ওই বোর্ডে যদি আমার নাম লেখে অনেকটা বড় হয়ে যায়, এই জন্যই লেখা ফিজ দিয়ে। প্রথমে আমি বুঝিনি এটা কে, পরে বলেছে এটা তুমি। এরপর দুই হাজার ষোলো সালে আমি আইপিএল খেলতে গিয়েছিলাম, ওখানেও the Fizz জনপ্রিয় হয়ে গেছে, তারপর থেকেই ফিজ। ওদিকে আইপিএল এ চেন্নাইয়ের হয়ে খেলে মাইকেল জ্যাকসন খেতাব পান কাটার মাস্টার Mustafizur Rahman. রান আপের সময় কেন তিনি জ্যাকসনের মতো সামনের দিকে ঝুঁকে যান, এবার সেই রহস্য ফিজ খোলাসা করলেন নিজেই। মূলত নো বল থেকে রক্ষা পেতে রান আপের শুরুতে জ্যাকসন স্টাইলে অভ্যস্ত হয়ে পড়েন ফিজ। মুস্তাফিজ বলেছেন, একটা সময় আমার রান আপের সমস্যা ছিল, আমি বোলিং করলেই ওভারস্টেপ হতো। এরপর অনূর্ধ্ব উনিশে থাকতে কোচ বলেছেন এই জায়গা থেকে এভাবে শুরু করো, ওটাই রয়ে গেছে, ওটা থেকেই এখন এমন হয়ে গেছে। দেশের হয়ে খেলতে মুস্তাফিজ সবসময় গর্ববোধ করেন। তিন ফরম্যাটের মধ্যে টি টোয়েন্টিটা উপভোগ করেন সবচেয়ে বেশি। লম্বা সময় ধরে আইপিএল খেলে এই ফরম্যাটে তার অভিজ্ঞতাও বেশি, সেই অভিজ্ঞতাগুলো ছড়িয়ে দিতে চান দলের বাকি সবার মাঝে। মুস্তাফিজ বলেছেন, দেশের হয়ে খেলা তো একটা গর্বের বিষয়। আমি দেশের হয়ে খেলতে সবসময় এনজয় করি, টি টোয়েন্টিটা আমি সবসময় এনজয় করি। এই ফরম্যাটটায় বেশি প্রেশার, এই কারণে মনে হয় ভালো লাগে আমার। আমি প্রেশারটা অনেক এনজয় করি। আমাদের পেস বোলাররা আছে তাসকিন, শরীফুল, সাইফুদ্দিন হাসান। আমি যতটুকু শিখেছি ওদের সাথে শেয়ার করব, যদি আমাদের আরও একটু উন্নতি হয়। মুস্তাফিজ তার ক্যারিয়ারের সব অভিজ্ঞতা তার দলের বাকি সতীর্থদের সাথে শেয়ার করার ব্যাপারে এভাবেই নিজের বক্তব্য তুলে ধরেন। নিজে যেমন অভিজ্ঞতা ছড়িয়ে দিতে চান, ঠিক তেমনি প্রতিনিয়ত শেখেন অভিজ্ঞদের কাছ থেকে। মুস্তাফিজ বলেছেন, এখানে সাকিব ভাই আছে, রিয়াদ ভাই আছে, আমরা মাঝামাঝি অবস্থায় আছি। আমরা যদি কোনো বিষয়ে আটকে যাই, যদি যে কোনো বিষয় জানার থাকে তাহলে ভাইদের কাছ থেকে সিদ্ধান্তগুলো নিতে পারি।